zoho র Arattai App কি whatsapp কে টেক্কা দিতে পারবে? হু হু করে বাড়ছে ভারতীয় এই অ্যাপের ব্যবহার। তবে কি whatsapp এত সহজে আরাত্তাইকে জায়গা ছেড়ে দেবে? whatsapp এর জায়গা কি আদেও ছিনিয়ে নিতে পারবে আরাত্তাই? যারা এখনো অবধি জানেন না যে এই Arattai অ্যাপটা আসলে কি কিংবা এই অ্যাপটিতে কি কি ফিচার্স রয়েছে, তাদের জন্য শুরুতে একটু বলে রাখি এই অ্যাপটির সম্পর্কে। আরাত্তাই, যা একটি তামিল শব্দ, যার অর্থ আড্ডা বা হালকা আলোচনা। এটি একটি ভারতীয় প্রযুক্তি। ভারতের zoho কর্পোরেশন সংস্থার তৈরি একটা মেসেজিং অ্যাপ হলো এই আরাত্তাই। এবার আসি আরাত্তাইয়ের কি কি ফিচার্স আছে সেই বিষয়ে। এটি কম স্পিড ইন্টারনেট ও লো এন্ড ফোনেও ভালো কাজ করে এবং ব্যবহারকারীর ডেটা ট্র্যাকিং করে না বলেও জানা যাচ্ছে। আরাত্তাই বারোটিরও বেশি আঞ্চলিক ভাষায় কথা বলার সুবিধা দেয় এবং এই সংস্থার দাবি খুব তাড়াতাড়ি সব ভাষায় পরিষেবাও চালু হবে এতে। whatsapp এর মতোই একই সাথে ব্যক্তিগত ও ব্যবসায়িক কাজেও ব্যবহার করা যায় এই অ্যাপটি। আরাত্তাইয়ের মূল বৈশিষ্ট্যগুলো হলো whatsapp এর মতোই one to one chat, voice O video call এবং গ্রুপ চ্যাট করার সুবিধা রয়েছে এতে। সেই সাথে ফাইল শেয়ারিং যেমন ছবি, ভিডিও এবং অন্যান্য ডকুমেন্ট শেয়ার করাও যায়। লো ইন্টারনেটেও এটি সক্রিয়ভাবে ব্যবহার করা যায়। আরাত্তাই অ্যাপের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো এক হাজার জন পর্যন্ত মানুষের সঙ্গে টেক্সট মেসেজিং, ছবি ও ভিডিও শেয়ারিং, অডিও ও ভিডিও কল, গ্রুপ চ্যাট এবং ডেডিকেটেড চ্যানেলের মাধ্যমে কানেকশন তৈরি করা যায় এটিতে, যা এটিকে একটি whatsapp এর বিকল্প হিসেবেও তৈরি করেছে। এবার জেনে নিই whatsapp এর সঙ্গে আরাত্তাইয়ের মূল পার্থক্যগুলি কি কি। আরাত্তাই এবং whatsapp এর মধ্যে মূল পার্থক্য হলো আরাত্তাই whatsapp এর মতোই ডেটা ট্র্যাকিং করে না এবং এতে আপনার তথ্য নিরাপদ থাকে বাইরের দেশগুলোর থেকে। সেই সাথে message, voice call, video call, file sharing এর পাশাপাশি এতে মিটিং এর জন্য একটি আলাদা সেকশনও রয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা আমাদের দেশের নিজের তৈরি অ্যাপ। whatsapp এর মতোই এটা কোনো বিদেশি কোম্পানির অ্যাপ নয়। আরাত্তাই অ্যাপটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা সাধারণ ও কম দামি ফোনেও দ্রুত কাজ করে। সেই সঙ্গে এটি ব্যবহার করলে আপনার ব্যক্তিগত ডেটা থাকবে দেশের মধ্যে সীমাবদ্ধ, বাইরের কোনো থার্ড পার্টির কাছে চলে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে এক্ষেত্রে। তবে কিভাবে এই অ্যাপটি হঠাৎ জনপ্রিয় হয়ে উঠল? সম্প্রতি কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক প্রকাশ করেছে পাঁচ দফা ভিশন প্ল্যান। উদ্ভাবনে জোর দিয়ে আন্তর্জাতিক বাজার দখলের ডাক দিয়েছে কেন্দ্র সরকার। বিশেষজ্ঞদের মতে zoho র আরাত্তাই সেই পরিকল্পনারই বাস্তব প্রতিফলন। এখনো পর্যন্ত ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলো বিশ্বব্যাপী দাপট দেখালেও কনজিউমার প্রোডাক্টের দৌড়ে আমরা পিছিয়ে ছিলাম। গুগল, ফেসবুক, টুইটার কোনোটাই ভারতের সৃষ্টি নয়, অথচ ভারতীয় ইঞ্জিনিয়ারদের অবদান ছাড়া সেগুলো কল্পনাও করা যায় না। সেই শূন্যস্থানই যেন এবার পূরণ করতে এসেছে আরাত্তাই। এর পাশাপাশি সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভারতে তৈরি বিভিন্ন ডিজিটাল অ্যাপ ব্যবহারের আহ্বান জানান। সেই তালিকায় সবার আগে ছিল এই আরাত্তাই। এরপরে এটিকে ব্যবহারের জন্য মানুষের মধ্যে ডাউনলোডের হিড়িক পড়ে। আইওএস ও অ্যান্ড্রয়েড দুই প্ল্যাটফর্মে এক নম্বরে উঠে এসেছে এই অ্যাপ। zoho র কো ফাউন্ডার শ্রীধর ভেম্বু এক্স হ্যান্ডেলে লিখেছেন, তিন দিনে তিন হাজার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার সাইন আপ হয়েছে, অর্থাৎ একেবারে একশো গুণ বৃদ্ধি। এবার প্রশ্ন হচ্ছে, whatsapp কে কি আরাত্তাই টেক্কা দিতে পারবে? দেখুন, ভারতে whatsapp ব্যবহারকারীর সংখ্যা প্রায় পঞ্চাশ কোটিরও বেশি, ফলে সেই বাজার কেড়ে নেওয়াটা খুব একটা সহজ নয়। এছাড়া আরাত্তাইয়ে এখনো চ্যাট সম্পূর্ণ এনক্রিপ্টেড নয়, অন্যদিকে whatsapp এ বহুদিন ধরে চ্যাট হান্ড্রেড পার্সেন্ট এনক্রিপ্টেড। তাই আরাত্তাইয়ের এই জনপ্রিয়তা দীর্ঘমেয়াদে টেকে কিনা এখন সেটাই দেখার। তবে একজন ভারতবাসী হিসেবে আমি সকল ভারতীয়কেই আহ্বান জানাবো, whatsapp এর বিকল্প হিসেবে আমাদের দেশেরই তৈরি এই অত্যাধুনিক অ্যাপটিকে সকলেই যেন গ্রহণ করে নেয়। আজকের আলোচনায় এই মুহূর্তে চর্চার শিরোনামে উঠে আসা অত্যাধুনিক ভারতীয় একটি মেসেজ অ্যাপ এর খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করলাম। এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর মানুষের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।